নমস্কার বন্ধুরা, আমি ধৃতিমান, the dott চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের অত্যন্ত সচেতনভাবে জানা উচিত, শোনা উচিত। কারণ একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র, একটা গভীর চক্রান্তের জাল বোনা হচ্ছে বাংলার বিরুদ্ধে, যার নাম দেওয়া হয়েছে SIR, অর্থাৎ ভোটার তালিকার সংশোধন। কিন্তু আদতে এটা SIR এর আড়ালে এনআরসি নয় তো? বাংলার এক কোটি মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে পিছনের দরজা দিয়ে ক্ষমতা দখলের একটা ব্লুপ্রিন্ট তৈরি হয়ে যায়নি তো? আজকের এই প্রতিবেদনে আমরা এই ষড়যন্ত্রের প্রতিটি স্তর উন্মোচন করব। আমরা দেখব কিভাবে বিহারে এই খেলার একটা ট্রায়াল রান হয়ে গেছে। আমরা শুনব কিভাবে বিজেপির নেতারা প্রক্রিয়া শুরু হওয়ার আগেই এক কোটি নাম বাদ দেওয়ার ভবিষ্যৎবাণী করছেন। আর সবশেষে আমরা দেখব বিজেপির আসল চরিত্রটা ঠিক কী, যা ত্রিপুরার মাটিতে নগ্নভাবে প্রকাশ পেয়েছে। তাই সঙ্গে থাকুন, কারণ আজ আমরা অনেক লুকোনো সত্য সামনে আনতে চলেছি। পশ্চিমবঙ্গের রাজনীতিতে এখন সবথেকে বড় প্রশ্ন এটাই, নির্বাচন কমিশন যখনই ঘোষণা করলো যে বিহারের পর এবার পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া শুরু হবে, ঠিক তখনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর বিরুদ্ধে গর্জে উঠেছেন। ঠিক প্রথম দিন থেকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, SIR এর নামে বাংলায় একজন বৈধ ভারতীয় নাগরিকের নামও যদি ভোটার তালিকা থেকে বাদ যায়, তিনি ছেড়ে কথা বলবেন না। আপনারা প্রশ্ন করতে পারেন, ভোটার তালিকা সংশোধন তো একটা রুটিন প্রক্রিয়া, তাহলে এটা নিয়ে এত ভয় পাওয়ার কি আছে? ভয় পাওয়ার কারণ আছে, এবং সেই কারণটা খুবই গুরুতর। ঠিক যখন বাংলায় SIR প্রক্রিয়া নিয়ে আলোচনা শুরু হয়েছে, তখনই পশ্চিমবঙ্গের বেশ কিছু বাসিন্দার কাছে, বিশেষ করে উত্তরবঙ্গের মানুষের কাছে আসাম থেকে এনআরসির নোটিশ আসতে শুরু করেছে। ভাবুন একবার, বাংলার একজন নাগরিক যার সমস্ত পরিচয়পত্র এখানে, তাকে হঠাৎ আসামের এনআরসি কর্তৃপক্ষ নোটিশ পাঠিয়ে বলছে প্রমাণ দিতে হবে যে তিনি অবৈধ অনুপ্রবেশকারী নন। এটা কি শুধুই কাকতালীয়, নাকি ভয় দেখানোর একটা পরিকল্পিত কৌশল? মমতা বন্দ্যোপাধ্যায় রাগঢাক না করেই বলেছেন, SIR এর নামে যদি কোনো নির্দিষ্ট সম্প্রদায়কে টার্গেট করা হয়, যদি বেছে বেছে গরিব মানুষ, মতুয়া সম্প্রদায়ের মানুষ বা সংখ্যালঘুদের নাম বাদ দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে বাংলায় আগুন জ্বলবে। তার এই আশঙ্কা কি অমূলক? বিহারের দিকে তাকালেই আমরা এর উত্তর পেয়ে যাব।
ইভেন একটা কথা আছে না, বাঁশির চেয়ে কঞ্চি বড়। সেন্ট্রাল ইলেকশন কমিশনকে বেশি বসিয়ে রেখে এখানে যিনি সিইও স্টেটের থেকে যিনি গেছেন, যিনি তার যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে, সেগুলো সময় হলে বলবো, এখন বলছি না। আশা করি তিনি বেড়ে খেলবেন না, মানে ওভার রিয়্যাক্ট করবেন না। তিনি বড্ড বেশি অফিসারদের থ্রেট করছেন, যিনি নিজে নানা অভিযোগে দুর্নীতিগ্রস্ত।
এবং SIR এর নামে ভোট কাটার চক্রান্ত চলছে, এগুলো তার প্রমাণ। আসাম গভর্নমেন্ট কি করে বাংলার সিটিজেনদের এনআরসির নোটিশ পাঠাতে পারেন? আমার দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে যে SIR এর কাজ শুরু হওয়ার আগে বিজেপির একজন কেন্দ্রীয় মন্ত্রী তিনি কি করে বলেন যে দেড় কোটি ভোটারকে বাদ দিতে হবে ইমিডিয়েট? তার মানে কি পার্টি অফিসে বসে পরিকল্পনা তৈরি করছে আর Election Commission কে দিয়ে স্ট্যাম্প মারবে? যে তাড়াহুড়ো করে যদি নাগরিকদের নাম কোনোভাবে বাদ দেওয়া হয় বিজেপির কথায়, কোন সম্প্রদায়কে যদি তার অধিকার হরণ করে নেওয়ার চেষ্টা করা হয়, সে রাজবংশী হোক, সে মতুয়া হোক, সে পাঞ্জাবি ভাই বোনেরা হোক, সে নেপালি ভাই বোনেরা হোক, সে গোর্খা ভাই বোনেরা হোক, সে বাংলার ভাই বোনেরা হোক, সে সংখ্যালঘু ভাই বোনেরা হোক, সে হিন্দু ভাই বোনেরা হোক। আসামেও আপনারা দেখেছেন এনআরসির নাম করে কত লক্ষ হিন্দু ভোটারের নাম বাদ দেওয়া হয়েছিল, রাজবংশীর নাম বাদ দেওয়া হয়েছিল, নেপালের নাম বাদ দেওয়া হয়েছিল। তাহলে আসাম গভর্নমেন্ট এনআরসি যখন নোটিশ পাঠাচ্ছে, তার মানে এটা SIR না এটা এনআরসি? এবং আমি শুনেছি স্বরাষ্ট্রমন্ত্রী নিজে কোনো একটা পার্টির মিটিংয়ে কিছু ইনস্ট্রাকশন দিয়ে গেছেন এবং সেখানে বলেছেন যে অনেক নাম আমরা বাদ দেবো। ওনারা বাদ দেবার কে? আজকে ওনারা ক্ষমতায় আছেন, কালকে নাও থাকতে পারে। গণতন্ত্রের এটাই পরিবর্তন, এটাই গণতন্ত্রের বড় স্তম্ভ মানুষ। মানুষকে বাদ দিয়ে এসব চলে না। সুতরাং আমি মনে করি এটা SIR নয়, এটা এনআরসি করার চক্রান্ত চলছে।
পশ্চিমবঙ্গে যা হতে চলেছে তার একটা সফল পাইলট প্রজেক্ট বিজেপি এবং নির্বাচন কমিশন বিহারে ইতিমধ্যেই করে ফেলেছেন। আসুন বিহারের ঘটনাটা একটু বিস্তারিতভাবে বুঝি। নির্বাচন কমিশন দাবি করে যে তারা বিহারে SIR প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন করেছে এবং একটি স্বচ্ছ সংশোধিত ভোটার তালিকা প্রকাশ করেছে। এর উদ্দেশ্য ছিল ভোটার তালিকা থেকে মৃত, স্থানান্তরিত এবং ডুপ্লিকেট ভোটারের নাম বাদ দেওয়া। প্রখ্যাত ভোট বিশেষজ্ঞ এবং সমাজকর্মী যোগেন্দ্র যাদব এই ভোটার তালিকা নিয়ে একটি গভীর বিশ্লেষণ করেন। তার এই বিশ্লেষণ এক ভয়ঙ্কর সত্যকে সামনে নিয়ে আসে। তিনি তথ্য দিয়ে প্রমাণ করেছেন, বিহারের জনসংখ্যা এবং ভোটারের অনুপাত অনুযায়ী বিহারের তালিকা থেকে প্রায় আশি লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আশি লক্ষ। যাদের নাম বাদ গেছে তাদের সিংহভাগই হলেন সংখ্যালঘু, দলিত এবং পরিযায়ী শ্রমিক শ্রেণীর মানুষ। বিশেষ করে মহিলাদের নাম বাদ দেওয়ার হার অত্যন্ত বেশি। মনে করে দেখুন, বিহারের শেষ বিধানসভা নির্বাচনে জেতা এবং হারার মধ্যে পুরো রাজ্যে ভোটের পার্থক্য ছিল মাত্র বারো হাজার।
ভাবুন একবার, যে রাজ্যে বারো হাজার ভোটের সরকার নির্ধারিত হয়, সেখানে যদি আশি লক্ষ বিরোধী ভোটকে তালিকা থেকে মুছে দেওয়া যায়, তাহলে ভোটের আর প্রয়োজন আছে কি? খেলা তো ভোটের আগেই শেষ। সবচেয়ে অবাক করা বিষয় হলো, যখন নির্বাচন কমিশনকে প্রশ্ন করা হলো যে SIR প্রক্রিয়ার পর বিহারে কতজন বিদেশি বা অনুপ্রবেশকারী ভোটারকে চিহ্নিত করা গেল, এই প্রশ্নের উত্তরে কমিশন একেবারে চুপ। তাদের কাছে কোনো উত্তর ছিল না। তার মানে একজনও বিদেশি ভোটারকে খুঁজে পাওয়া যায়নি, কিন্তু আশি লক্ষ ভারতীয় নাগরিককে ভোটার তালিকা থেকে ছেঁটে ফেলা হলো। এটাই হলো বিহার মডেল, আর এই মডেলটাই এবার বাংলায় প্রয়োগ করতে চাইছে বিজেপি।
पेश है स्पेशल इंटेंसिव रिवीजन का एक स्पेशल ऑडिट। बिहार में फाइनल वोटर लिस्ट आ गई है। चुनाव आयोग ने अपनी पीठ थपथपा दी और कहा है कि बाईस साल बाद वोटर लिस्ट का प्योरिफिकेशन हो गया है, शुद्ध हो गई है। हमने सोचा कि हम ऑडिट करके चेक कर लेते हैं। किसी भी वोटर लिस्ट को ऑडिट करने में तीन चीजें देखी जाती हैं, कंप्लीटनेस, इक्विटी, एक्यूरेसी। मतलब कि लिस्ट संपूर्ण हो, समान हो, सटीक हो। संपूर्ण का मतलब आबादी के हिसाब से जितनी वोटर लिस्ट होनी चाहिए उतनी ही हो। बिहार में वयस्क जनसंख्या अठारह साल से अधिक लोगों की आबादी सितंबर दो हज़ार पच्चीस में थी आठ करोड़ बाईस लाख। मेरा अनुमान नहीं है, भारत सरकार का technical group on population projection है, उसका अनुमान है आठ करोड़ बाईस लाख। SIR जब शुरू हुआ तो बिहार में वोटर थे सात करोड़ उनानवे लाख। मतलब कि SIR में सात करोड़ नब्बे लाख से बढ़ के आठ करोड़ बाईस लाख की तरफ जाना चाहिए था, और हुआ क्या, सात करोड़ नवासी लाख से घट के सात करोड़ बयालीस लाख हो गया है। जितने वोटर होने चाहिए थे उससे अस्सी लाख वोटर कम हैं बिहार में। याद रखिए, ये वही बिहार है जहां पिछली बार जीतने वाली पार्टियों के बीच में फासला पूरे बिहार में सिर्फ बारह हजार था। अस्सी लाख वोटर जो जिंदा हैं, बिहार में हैं, अठारह साल से ज्यादा की उम्र है, वो वोटर लिस्ट से बाहर हो गए हैं। दूसरा पैमाना इक्विटी, समता। महिलाओं को देखिए, महिलाओं की आबादी बिहार में पुरुषों से थोड़ी सी कम है और वोटर लिस्ट में उनकी संख्या पहले से भी कम है। ये जो नीली रेखा है ये दिखा रही है कि बिहार में जेंडर रेशो पिछले कई सालों में थोड़ा सा बेहतर हो रहा है, और ये जो लाल वाली रेखा है ये दिखा रही है कि वोटर लिस्ट में महिलाओं का अनुपात पहले कितना कम होता था, अब धीरे धीरे बेहतर होना शुरू हुआ है। लेकिन देखिए आखिर में जाके क्या होता है, ये लाल लाइन अचानक नीचे गिर जाती है। ये है SIR का नतीजा। मतलब सिर्फ इस एक SIR के चलते हुए बिहार में जो महिलाओं की संख्या थी वोटर लिस्ट में, जो पहले सात लाख कम थी जितनी होनी चाहिए थी, वो अब सोलह लाख कम हो गई है, सिर्फ एक SIR के चलते। मुसलमानों का आंकड़ा चुनाव आयोग के ऑफिशियल लिस्ट में नहीं निकलता है, लेकिन हमने एक सॉफ्टवेयर से चेक किया, जो पैंसठ लाख वोटर कटे बिहार में, उनमें से मुसलमानों की आबादी है सत्रह प्रतिशत, कटने चाहिए थे सत्रह प्रतिशत, लेकिन कटे कितने? पच्चीस परसेंट। और जो अभी तीन लाख छियासठ हजार वोट कटे हैं ड्राफ्ट लिस्ट के बाद, उसमें कोई तैंतीस परसेंट मुसलमान है, मतलब आबादी के अनुपात से ज्यादा मुसलमानों का वोट कट रहा है। तीसरी बात, क्या वोटर लिस्ट सटीक है? सटीक को चेक करने के लिए हमने साधारण से तरीके देखे। कितने नाम हैं जो कि क ख ग डैश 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 हैं, हजारों की संख्या। कितने घर हैं जहां घर का नंबर ही गलत है, लाखों की संख्या। कितने मकान हैं जिसमें एक ही मकान में दस से ज्यादा वोटर है। चुनाव आयोग कहता है कि उन पे शक की निगाह रखनी चाहिए ऐसे मकानों पे। बिहार में इक्कीस लाख से ज्यादा ऐसे मकान हैं और वहां सवा तीन करोड़ लोग रहते हैं वोटर। और इसके बाद चुनाव आयोग हमें कहता है कि वोटर लिस्ट का शुद्धिकरण हो गया है, कम से कम पांच लाख डुप्लीकेट वोटर है। दूसरी तरीके से देखें तो ये संख्या चौदह लाख तक जा सकती है। चुनाव आयोग कहता है शुद्धिकरण हो गया है। अब आप ही बताइए, क्या ऐसी वोटर लिस्ट बिहार में लोकतांत्रिक चुनाव का आधार बननी चाहिए? फैसला आपका।
বিহারের ঘটনা থেকে শিক্ষা নিয়ে যখন মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন, ঠিক তখনই বিজেপির নেতারা আসল কথাটা ফাঁস করে দিয়েছেন। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা এবং কেন্দ্রীয় মন্ত্রী Shantanu Thakur এর মতো নেতারা প্রক্রিয়া শুরু হওয়ার আগেই ঘোষণা করতে শুরু করেছেন যে পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে এক কোটি নাম বাদ যাবে। আমাদের প্রশ্ন এখানেই, একটা প্রশাসনিক প্রক্রিয়া শুরু হওয়ার আগেই কোনো সমীক্ষা বা তদন্ত ছাড়াই বিজেপির নেতারা কী করে এই সংখ্যাটা বলছেন? এটা কি নিছকই রাজনৈতিক মন্তব্য, নাকি নির্বাচন কমিশনকে দেওয়া একটা টার্গেট? যেভাবেই হোক এক কোটি নাম বাদ দিতেই হবে। বিজেপি খুব ভালো করেই জানে পশ্চিমবঙ্গে তাদের কোনো শক্তিশালী সংগঠন নেই, মানুষ তাদের বিশ্বাস করে না, সাম্প্রদায়িক বিভাজন আর এজেন্সির ভয় দেখিয়ে তারা বাংলার মানুষের মন জয় করতে পারেনি। তাই তাদের কাছে এখন একটাই রাস্তা খোলা আছে, ভোট চুরি করা। আর সেই ভোট চুরির সবথেকে আধুনিক এবং কার্যকরী উপায় হলো বিরোধী ভোটারদের নাম তালিকা থেকে গায়েব করে দেওয়া। যদি এক কোটি বিরোধী ভোট, বিশেষ করে সংখ্যালঘু এবং তৃণমূল কংগ্রেসের সমর্থক ভোট যদি বাদ দেওয়া যায়, তাহলে বিজেপির কাজটা অনেক সহজ হয়ে যায়। এটাই তাদের আসল উদ্দেশ্য। অনেকেই ভাবতে পারেন আমরা হয়তো বাড়িয়ে বলছি, একটা রাজনৈতিক দল কি এতটা নিচে নামতে পারে?
নির্বাচন কমিশন কি এতটা নির্লজ্জভাবে তাদের সাহায্য করতে পারে? যারা এই প্রশ্নগুলো ভাবছেন তাদের জন্য আমরা ত্রিপুরার ঘটনাটা তুলে ধরছি। এই ঘটনা প্রমাণ করে দেবে যে বিজেপি গণতন্ত্রে বিশ্বাস করে না, তারা ক্ষমতার জন্য যে কোনো স্তরে নামতে পারে। বিজেপি শাসিত ত্রিপুরায় তৃণমূল কংগ্রেসের সদর দপ্তরে বিজেপির উচ্চপদস্থ নেতাদের নেতৃত্বে পুলিশের সামনে ভাঙচুর চালানো হয়। আর এরপরে যখন কুণাল ঘোষ, বীরবাহা হাঁসদা বা সায়নী ঘোষদের মতন তৃণমূলের এক প্রতিনিধি দল ত্রিপুরায় যান পরিস্থিতি খতিয়ে দেখতে, তখন কি হয়েছিল জানেন? আগরতলা বিমানবন্দরে নামার সাথে সাথেই বিশাল পুলিশ বাহিনী দিয়ে ঘিরে ফেলা হয়, তাদের বাইরে বেরোতে বাধা দেওয়া হয়। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে গাড়িগুলো তাদের নিয়ে যাওয়ার জন্য এসেছিল, সেই গাড়ির ড্রাইভারদের ভয় দেখিয়ে হুমকি দিয়ে বিমানবন্দর থেকে তাড়িয়ে দেওয়া হয়। উদ্দেশ্য ছিল একটাই, তৃণমূলের প্রতিনিধি দলকে আটকে রেখে তাদের মনোবল ভেঙে দেওয়া এবং মিডিয়ার সামনে একটাই বার্তা দেওয়া যে ত্রিপুরায় বিজেপির বিরুদ্ধে কথা বলার সাহস যেন কেউ না দেখায়। যখন ত্রিপুরার বিজেপি সরকার এবং পুলিশ প্রশাসন এই নির্লজ্জ গুন্ডামি চালাচ্ছিল, তখন কলকাতায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যদি আমার দলের প্রতিনিধিদের বিমানবন্দর থেকে বের করে পার্টি অফিসে যেতে না দেওয়া হয়, তাহলে আমি নিজে ত্রিপুরায় যাব। ব্যাস, এই একটা হুঙ্কারই যথেষ্ট ছিল। যে ত্রিপুরা সরকার এক মিনিট আগেও দাদাগিরি দেখাচ্ছিল, তারা সঙ্গে সঙ্গে তৃণমূলের প্রতিনিধি দলের জন্য গাড়ির ব্যবস্থা করে, তাদের পুলিশি নিরাপত্তায় পার্টি অফিসে নিয়ে যায়।
আমরা এসেছি গতকাল ত্রিপুরায় আগরতলায় এই পার্টি অফিসকে যেভাবে পুলিশ দাঁড়িয়েছিল, ভাঙচুর করেছে বিজেপির লোকেরা, তার প্রতিবাদে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ছজনের টিম এখানে পাঠিয়েছেন। আমরা কি কি করব, কি কি দেখব সেটা একটা পার্ট। নাম্বার টু, আমরা দেখলাম ত্রিপুরায় নামার পর ত্রিপুরা থেকে যখন বাংলায় বিজেপি নেতারা যান তখন তো অবাধে ঘুরে বেড়ায়, রাজনৈতিক সভা, কুৎসা করা, তার থেকে বিয়ে বাড়ি পর্যন্ত। কিন্তু ত্রিপুরায় বিজেপির সময় আসতে গেলে কখনো হোটেলে ভাঙচুর, কখনো হোটেল মালিকদের হুমকি, কখনো ট্রাভেল এজেন্সিকে দিয়ে গাড়ি, কখনো কর্মীদের মার, কর্মীদের গাড়ি ভাঙচুর। অভিষেকের কনভয় অ্যাটাক করা হয়েছিল, সুস্মিতা দেবের কনভয় অ্যাটাক করা হয়েছে, সুদীপের মাথা ফেটেছিল, সায়নী এবং আমাদের তো মাঝরাত্রে থানা থেকে তুলে নিয়ে গিয়ে মারতে যাচ্ছিল। সে সময় জয়া, মৃত্যু, নোরা সব ছিল সেই রাতে। দক্ষিণী সিনেমায় হয় ওসব সন্ত্রাস, থানা এটা। তো আজ আমরা নামার পর দেখলাম আমাদের কর্মীরা গাড়ি নিয়ে এসছেন, আমাদের নিয়ে যেতে এসেছে। আমাদের তারপরে অভিযোগ পাচ্ছি কি না, গাড়ির চালকদের হুমকি দিয়ে বার করে দিয়েছে। সামনে ওখানে লোক ঘুরছে, ট্যাক্সি স্ট্যান্ড থেকে গাড়ি নিতে দেবে না, অটো নিতে দেবে না। আপনাদের এত বড় এয়ারপোর্ট, প্রিপেড ট্যাক্সি নিতে দিচ্ছে না, টাকা দেওয়া হয়ে গেছে, বলছে গাড়ি নেই। আরে ওই তো সামনে গাড়ি, না গাড়ি নেই। আগরতলা এয়ারপোর্টে প্রিপেড ট্যাক্সি থাকে না, তো নিজেদের কোথায় নামাচ্ছেন শহরটাকে? তারপরে আমরা ওখানে বসেছিলাম, তারপরে আমরা হেঁটে আসার চেষ্টা করি, পুলিশ আটকান, পুলিশের সঙ্গে পরবর্তীকালে আমরা বলি আমরা হেঁটেই যাব, নইলে আমাদের অবিলম্বে গাড়ির ব্যবস্থা করুন। আমাদের যা গাড়ি আসতে দিচ্ছে রাস্তায় আটকে দিচ্ছে। তো শেষ পর্যন্ত আমরা আসতে পেরেছি। আর তিন নম্বর পয়েন্ট যেটা বলে আমি শেষ করবো, পরে কোনো প্রশ্ন থাকলে নিশ্চয়ই উত্তর দেবো, বাকিরা বলবেন। সেটা হচ্ছে যে ঘটনাটার কথা বিজেপি বলছে যে নাগরাকাটায় পশ্চিমবঙ্গে বিজেপির এমপি এবং এমএলএ তারা একটা বাজে ঘটনার মুখে পড়েছিলেন। এটা তৃণমূল কংগ্রেস, আমরা ওই ঘটনার নিন্দা করেছি। খগেন মুর্মু, শঙ্কর ঘোষের উপর যা হয়েছে আমরা নিন্দা করেছি, মাননীয় মুখ্যমন্ত্রী নিন্দা করেছেন, মুখ্যমন্ত্রী দেখতে গিয়েছেন খগেন মুর্মুকে। আমাদের বক্তব্য, মানুষের যাই ক্ষোভ থাকুক, এইভাবে কোনো নেতার গায়ে হাত দিয়ে বা হামলা করে ক্ষোভের বহিঃপ্রকাশ হতে পারে না। কিন্তু পাশাপাশি বিজেপিকে এটাও ভাবতে হবে যে মানুষের ক্ষোভটা হচ্ছে কেন, যাতে মানুষ ভুল না বোঝেন। ত্রিপুরার মানুষকে আপনাদের থ্রু দিয়ে আমরা এটা বলতে চাইছি, বাংলার গ্রাম গ্রামান্তরের গরিব মানুষের ক্ষোভটা কোথায়? এই বিজেপির নেতারা বড় বড় ডায়লগ দিয়েছেন, একশো দিনের টাকা দিতে দেব না। দিল্লিকে বলে দিয়েছি একশো দিনের টাকা দেয়া যাবে না, টাকা বন্ধ করে দেবো, আবাসের টাকা বন্ধ করে দেবো। অর্থাৎ গ্রামের মানুষ দেখেছেন এই দলটা আমাদের টাকা থেকে আটকে দিচ্ছে, কাজ করেছি টাকা পাচ্ছি না, সেটা আবার গর্ব করে বলছে টাকা আটকে দিয়েছি। বাংলা বললে বলছে বাংলা ভাষা বলে কোনো ভাষা নেই, বাংলাদেশে পাঠিয়ে দেবো। ফলে যে বিজেপির নেতা জনপ্রতিনিধিদের এলাকায় দেখা যায় না, বিজেপির বিরুদ্ধে এই বঞ্চনা, প্রতিহিংসা, অপমানের জন্য মানুষের ক্ষোভ আছে, সেখানে তারা গেছিলেন বন্যার সময় একটা ত্রাণ সামগ্রী নিয়ে যায়নি, ফটোশুট করতে গেছিলেন, মানুষ ক্ষুব্ধ হয়েছে। কিন্তু ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা সমর্থন করি না। ওইভাবে কাউকে মারা বা গায়ে হাত দেয়া এটা হতে পারে না। তো ফলে এটা মানুষকে বুঝিয়ে দেয়া যে তৃণমূল কংগ্রেস সমর্থন করেনি, মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে গেছেন, তারপরেও কি করে ত্রিপুরায় রাজ্য দপ্তর পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, সেটাকে ভেঙে দিল। ত্রিপুরায় অতীতে বারবার এই জিনিস হয়েছে। ত্রিপুরায় যখন ত্রিপুরার নেতারা বাংলায় গেলে অসুবিধা হয় না, বাংলা তৃণমূলের নেতারা এলে তখন নানাভাবে চক্রান্ত করা হয়। আমরা এই কারণেই এসেছি। আর
সম্প্রতি নাগরাকাটায় বিজেপির সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষকে কিছু মানুষ ঘিরে ধরে বিক্ষোভ দেখায়। এটা অবশ্যই অনুচিত। কিন্তু এই ঘটনার পর বিজেপি গোটা দেশে কান্নাকাটি শুরু করে দেয় যে পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কিন্তু দ্রুত ব্যবস্থা নেয় এবং এই ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করে। কিন্তু ত্রিপুরায় তৃণমূলের পার্টি অফিস কারা ভাঙচুর করেছে তা স্পষ্ট ভিডিওতে দেখা গেছে। এমনকি বিজেপি নেতারা পরে স্বীকারও করেছেন যে তারাই ভাঙচুর করেছেন, অথচ এখনও অবধি একজনও গ্রেপ্তার হয়নি। নিজেরা আক্রান্ত হলে গণতন্ত্রের কান্না কাঁদে, আর বিরোধীদের ওপর আক্রমণ হলে গুন্ডামি করে তাদের কণ্ঠরোধ করে। এটাই বিজেপির আসল চরিত্র। পশ্চিমবঙ্গে পুলিশ আইন অনুযায়ী ব্যবস্থা নেয়, কিন্তু বিজেপি শাসিত ত্রিপুরায় পুলিশ গুন্ডাদের পাহারা দেয়। বিজেপি বিশ্বাস করে যেখানে তারা ক্ষমতায় আছে সেখানে বিরোধীদের কোনো অধিকার থাকবে না। যে দল অন্য রাজ্যে বিরোধী দলের প্রতিনিধিদের বিমানবন্দর থেকে বেরোতে দেয় না, সেই দল বাংলায় SIR এর নামে এক কোটি ভোটারের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেবে না, এই গ্যারান্টি কে দেবে? বন্ধুরা, আজকের এই দীর্ঘ আলোচনার শেষে এটাই স্পষ্ট যে SIR কোনো সাধারণ প্রশাসনিক প্রক্রিয়া নয়, এটা বাংলার বিরুদ্ধে একটা ভয়ঙ্কর রাজনৈতিক চক্রান্ত। বিহারে এর সফল প্রয়োগ হয়েছে, আর এবার বাংলায় সেটাকে আরও বড় আকারে করবার ছক কষা হচ্ছে। বিজেপির নেতারা যে এক কোটি টার্গেট দিয়েছেন, সেটা যদি সত্যি হয় তাহলে বাংলায় গণতন্ত্র, বাংলার সম্প্রীতি সব কিছু ধ্বংস হয়ে যাবে। এই লড়াইটা শুধু তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়ের একার লড়াই নয়, এই লড়াইটা বাংলার প্রত্যেকটা মানুষের, আপনার, আমার, আমাদের প্রত্যেকের অস্তিত্ব রক্ষার লড়াই। আমাদের সকলকে সতর্ক থাকতে হবে, নিজেদের নাম, পরিবারের সকলের নাম ভোটার তালিকায় আছে কি না তা বারবার মিলিয়ে দেখতে হবে। কোনো সরকারি কর্মী বাড়িতে এলে তাদের পরিচয়পত্র যাচাই করে তবেই তথ্য দিতে হবে। আর যে কোনো অন্যায় দেখলেই প্রতিবাদ করতে হবে, গর্জে উঠতে হবে, কারণ বাংলা ঘুমিয়ে থাকলে ষড়যন্ত্রকারীরা তাদের নোংরা উদ্দেশ্য সফল করে ফেলবে। আপনার মতামত অবশ্যই কমেন্টসে লিখে জানান। ভালো লাগলে লাইক করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন প্রতিবেদন পেতে জয়েন বাটনে ক্লিক করে পাশে থাকুন। আসল তথ্য সত্যি খবরের জন্য the dott চ্যানেলকে বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ এখানে চাপা পড়ে না কোনো কথা, সত্যি অস্পষ্ট হয়ে যায় না। আজকের প্রতিবেদনে বিদায়, খুব শীঘ্রই ফিরব আরও বেশি ইনফরমেশন আর অ্যানালিসিস নিয়ে।